Hare Krishna বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। এই যে আমি এখন ভগবানের মঙ্গল আরতি করব। প্রচণ্ড গরম। সেই দিন ওই ফ্যানটা, পাখাটা ভগবানের চেঞ্জ করে এই পাখাটা আনা হয়েছে। এই পাখাটা এখন খুব সুন্দর হাওয়া আসে আর ভেতরটা খুব ঠান্ডা। এই যে বৃন্দাজি, আপনারা আমার সঙ্গে থাকুন। হরি বল।
এই যে আমি ভগবানের মঙ্গল আরতি শুরু করে দিয়েছি, মঙ্গল আরতি করছি, করে সোজা রান্নাঘরে গেছি। রান্নাঘরে ভাত হয়ে গেছে। তারপরে প্রতিদেব বাজার থেকে বাজার নিয়ে এসেছে, বাজারগুলো পরে গুছিয়ে রাখবো। আর আমি সেই ফাঁকে একটু গরম জল খেয়ে নিচ্ছি, গরম জল না খেলে গ্যাস হয়। মেয়ে ভগবানের সিঙ্গার করবে তাই। আর আমি এদিকে সবজিগুলো আমান্য করে নিচ্ছি। তারপরে মেয়ে তুলসী পাতা চয়ন করতে গেছে। এইদিকে ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। আর ফ্রিজে কটা সবজি ছিল যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, না করলেই নয়, তাই ওগুলো একটু একটু করে বানিয়ে নিয়েছি। ভাজা করব, ভাজা করার ইচ্ছা ছিল না। আর এদিকে প্রতিদেব গ্রিলে রং করছে, যেহেতু আজকে রবিবার বাড়িতে আছে। আমি এদিকে ভাজাগুলো এক এক করে করে নিচ্ছি। আজকে খুব সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, মঙ্গল আরতির পরপরই, প্রায় ওই 6:30 নাগাদ। তারপরে এই যে আমড়া দিয়ে টক ডাল করছি, ওইদিকে আলু উচ্ছে চচ্চড়ি করব আর একটু ভাজা করব। তো আজকে এই রান্না বান্না। এই যে আলু উচ্ছে চচ্চড়ি হচ্ছে।
ভগবানের সেবা হয়ে যাবে, তারপর আমরা প্রসাদ পাবো। আর প্রচণ্ড গরম, আজকে সকাল সকাল রান্না করার চেষ্টা করেছি। সকালে জব নিয়ে বসতে পারিনি, প্রসাদ পেয়ে তারপর জব নিয়ে বসবো। আর আজকে একদম হালকা পাতলা করলাম, প্রচণ্ড গরম। তো এখন এই পর্যন্ত। রাধে রাধে। বাইরে কি রোদ উঠেছে দেখেছেন? সাংঘাতিক রোদ, হাওয়াও আছে। যা রং লেগে গেছে। এই যে আমার বৃন্দারানী, প্রচণ্ড রোদ।
এই যে ভগবানের ভোগের থালাটা গুছিয়ে নিলাম এক এক করে। এই যে প্রথমে অন্ন দিয়েছি, অন্নের ওপরে পটল ভাজা রয়েছে, কাঁকরোল ভাজা, কলা ভাজা, আলু উচ্ছে চচ্চড়ি, শসা বানিয়ে দিয়েছিলাম, আর ভেন্ডি সেদ্ধ। ভেন্ডিটা মাখিয়ে দিই না, গোটা গোটাই দিই, মাখিয়ে দিলে কেমন একটা ল্যাত ল্যাত লাগে। আর এদিকে ঘরে পাতা টক দই দিয়ে দিলাম, টক দইয়ের ওপরে কিছুটা মিশ্রি দিয়ে দিয়েছি। ওইদিকে একটু ডাল সেদ্ধ, ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে সেদ্ধ রয়েছে মাখা। আর এদিকে টক ডাল আমড়া দিয়ে। এই আজকে ভগবানের ভোগ। আর অন্নের ওপরে একটু ঘি আর লবণ দিয়ে দিয়েছি।
তারপরে ভগবানের ভোগের থালা ঠাকুর ঘরে নিয়ে যাব। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে, আপনারা সকলে মহাপ্রসাদ দর্শন করুন। মহাপ্রসাদ দর্শন করলে জীবের কল্যাণ হয়, মঙ্গল হয়। হরে কৃষ্ণ। মহাপ্রসাদ কি জয়। এই যে এবার আমার ভগবানকে দর্শন করুন, গুরুদেব গুরু পরম্পরাকেও দর্শন করুন। আমার কিউটি কিউটি রাধা মাধব।
এটা আঁকিয়েছে যে মেয়ের আঁকা ক্লাস ছিল, এঁকে আসলো, এখন এই আঁকাটা করে এসছে। আর আঁকা ক্লাস থেকে এসে আমাকে প্রথম দেখায়, মা এটা আঁকিয়েছে, আমি এটা এঁকেছি আজকে আঁকা ক্লাসে। তাই আজকেও রোজকার মতন এসে আমাকে দেখাচ্ছে, তাই ভাবলাম একটুখানি ভিডিও করি।
এই যে এখন বিকালবেলা, বিকাল ঠিক না, সন্ধ্যার আগে আগে এই যে সংসারে কাজকর্ম সব পড়ে রয়েছে, রান্নাঘরে অনেক বাসনপত্র পড়ে রয়েছে, এগুলো সব আমি এক এক করে সব ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর দোর গুছানো হয়ে গেছে, এবার রান্নাঘরও পরিপাটি করা হয়ে গেছে, ক্লিন করা হয়ে গেছে সব কিছু। এবার আমি সন্ধ্যা আরতিতে যাব নিজেকে ফ্রেশ করে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমি এখন সন্ধ্যা আরতি করে নিলাম ভগবানের। আপনারা ভগবানকে দর্শন করুন, রাধা মাধব। এই যে রাধা মাধব, মাধবের মুখটা উঠছিল না আলোতে। এই যে আমার সন্ধ্যা আরতি কমপ্লিট।
এই যে এখন সন্ধ্যা আরতির পর কীর্তন করতে বসেছি, এবার একটু কীর্তন করে নেব। যে কীর্তন করে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আম বানিয়ে নিয়েছি, এখানে রুটি হয়ে গেছে, আর একটা রুটি কড়াইয়ে হচ্ছে, আর এখানে একটু আলু বানিয়ে নিয়েছি, ভাজা করব বলে। ভগবানকে রুটি, আলু ভাজা আর আম দিয়ে রাতেরবেলা সেবা দেবো।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই যে রাতে ভগবানের সেবা হয়ে গেছে, এখানে রুটি করেছিলাম, আর জল রুটি, আবার অনেকে গোলা রুটিও বলে, ওই রুটি করেছি। এই রুটিটাই আমাদের এ বাড়িতে পছন্দ করে সবাই, ওই এমনি ছ্যাঁকা রুটির থেকে। আর এই যে আম, আলু ভাজা আর গঙ্গার জল, তুলসীপত্র দিয়ে ভগবানকে নিবেদন করেছি। ভগবানের ভোগ হয়ে গেছে। এটা রাত্রিকালীন মহাপ্রসাদ। এই যে এখন আমি ভগবানকে শয়ন আরতি করে শয়ন সেবা দেব, তারপর ভগবান বিশ্রামে চলে যাবেন। এখন ঘড়িতে 8:30 বাজে, 8:35 বাজে।
এখন ফুল চরণ থেকে সরিয়ে নেব, নিয়ে সুন্দর করে ভগবানকে শয়ন দিয়ে দেব। আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করলাম। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, রাধা মাধবের কৃপায়। হরে কৃষ্ণ, শুভরাত্রি।